হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SR Easy Learning চ্যানেলে স্বাগতম। আজকে তোমাদের মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স নাইনটি নাইন পার্সেন্ট। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো প্রশ্ন উত্তরে যাওয়ার আগে তোমরা কিন্তু এই যে দুটো চরিত্র, হারার চরিত্র এবং গরবির চরিত্র, ভিভিআই তোমাদের পরীক্ষায় ধরে নাও চলে এসেছে, ঠিক আছে। দেখো হারার চরিত্র তোমরা লিখবে, হারা হলো অসহায়, ঠিক আছে। কি লিখবে? অসহায়। কেন? কারণ তার বাবা মা কেউ ছিল না, তাই হারা ছিল একজন অসহায় শিশু। এইভাবে কিন্তু তোমরা পয়েন্ট করে লিখবে। অসহায়ের পরে তোমরা পরের পয়েন্ট করবে যে শারীরিক প্রতিবন্ধী। এবার বলে শারীরিক প্রতিবন্ধী কী ছিল? সে কিন্তু ঠিক মতো কথা বলতে পারতো না, ঠিক আছে। তারপরে লিখবে যে মাসি একমাত্র ভরসা, ঠিক আছে। তার কেউ ছিল না, কিন্তু তার কি মাসি একমাত্র কি ছিল? ভরসা ছিল, ঠিক আছে। তারপরে ছিল অভিমানী মন। তারপরে লিখবে অভিমানী মন। কেন অভিমানী মন? যখন গরবি বলেছিল যে তোর জন্য সবাই আমাকে ঘর তাড়া করে, ঠিক আছে, তাই তখন কি হারা কি মানে বাড়িতে চলে যায়, তাই এটা লিখবে অভিমানী মন। এইভাবে কিন্তু হারার চরিত্র তোমরা দিবে। তবে গরবির চরিত্র, গরবি কি লিখবে? গরবি কিন্তু সেম, যে অসহায়, তার ছেলে তাকে কি বের করে দেয়, সে অসহায় হয়। আর দুই নম্বর লিখবে শারীরিক প্রতিবন্ধী। কেন শারীরিক প্রতিবন্ধী? তার কিন্তু জন্ম থেকে পা খুঁতো, ঠিক আছে। তারপরে লিখবে পরিশ্রমী, কিন্তু সে পরিশ্রমী নারী ছিল। কেন? কারণ হারার মার সাহায্য নিয়ে থানকুনি পাতা এগুলো তুলে কাঁধে দিত, যোশীদের দিত, তাই পরিশ্রমী নারী ছিল, ঠিক আছে। তাহলে এটা কিন্তু তোমরা লিখবে, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু চরিত্রগুলো লিখবে। আর এটাও কিন্তু আসতে পারে যে গরবির যে মাতৃত্বের পরিচয় ফুটে উঠেছে তা গল্প অনুসারে লেখো, এটাও কিন্তু ভিভিআই, ঠিক আছে। তো এই তিনটা কোশ্চেন তোমরা শিখবে। তারপরে তোমাদের দেখো এখানে কোশ্চেন দেখাচ্ছি তোমাদের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন এই কোশ্চেনটা লিখবে, ভেরি ইম্পর্টেন্ট। দেখো যোশীরা হাঁটে না ছোটে, যোশী চরিত্রটি সংক্ষেপে আলোকপাত করো, ভিভিআই। দেখো তোমাদের উত্তরটা দেখাচ্ছি, ঠিক আছে, উত্তরটা দেখে নাও, ঠিক আছে। পয়েন্ট করে লেখা আছে, পয়েন্ট করে লিখবে, ঠিক আছে তোমরা। তারপরে তোমাদের সেকেন্ড কোশ্চেন দেখো যে গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো, কোন প্রসঙ্গে এ কথা লেখক কেন বলেছেন? এই কোশ্চেনটাকে না তোমাদের ঘুরিয়ে আসতে পারে। তোমাদের প্রথমে উত্তরটা দেখাচ্ছি, তারপরে তোমাদের দেখো রায়মার্টিন বই দেখাচ্ছি। দেখো রায়মার্টিন বইয়ে তোমাদের দেখো কোশ্চেনটা ঘুরিয়ে দেওয়া আছে। দেখো এই যে তারপরে বড় ভালো লাগলো গৌরবীর কিসের জন্য, তারপরে নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ কিসের জন্য, ঠিক আছে। দুঃখী আরেক দুঃখীর মন বোঝে, এই কোশ্চেনটা একই হবে, ঠিক আছে। রায়মার্টিন বই থেকে তোমাদের উত্তরটা দেখাচ্ছি, ঠিক আছে। তবে এই কোশ্চেনটা তোমাদের হওয়ার পর তোমরা শিখবে দেখো এই কোশ্চেনটা, দেখো দুঃখী আরেক দুঃখীর মন বোঝে, এখানে দুজন দুঃখী কে, তারা একে অপরের মন বুঝলো কীভাবে, এই কোশ্চেনটা আলাদাভাবেই শিখবে, ঠিক আছে। টু প্লাস থ্রি আসতে পারে, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট ভিভিআই, এই কোশ্চেনটা তোমরা থ্রি স্টার দিয়ে রাখবে, ঠিক আছে, এই কোশ্চেনটা শিখবে। তারপর তোমাদের দেখো লাস্ট দুটো কোশ্চেন তোমাদের দেখো এটা, সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না, কোথায় মিশে যেতে পারলে আর ভয় থাকে না, কোথায়? শহরে গেলে, ঠিক আছে। এটা কিন্তু ভিভিআই, এটাও কিন্তু তোমরা শিখে রাখবে, ঠিক আছে। দেখো ঠিক আছে। তারপরে তোমরা লিখবে যে হারুন সালামের মাসি গল্প বর্ণনায় গর্বিত চরিত্র, তোমাদের তো বললামই, তোমরা এখান থেকেও তুলতে পারো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমরা পরবর্তী কোন সাজেশন ভিডিও চাও সেটা কিন্তু কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই।